আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাকের অশেষ রহমত ফজল আর করমে আমিরের অনুসারী নিজামুদ্দিন মার্কাজের তত্ত্বাবধানে পরিচালিত দাওয়াত তাবলীগের দোবারা ইলিয়াস রহমতুল্লাহ দ্বারা যে মেহনত আল্লাহ পাক চালু করছেন, ওই সিলসিলাতে বর্তমান ওয়াক্তে জিম্মাদার হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুমের অনুসারীদের যে ইজতেমা হয়ে গেল, এই ইজতেমাকে নিয়ে কিছু নব্য এবং সভ্য লেবাসধারী তাদের মিথ্যা প্রচারণা এবং কিছু ব্যঙ্গাত্মক এবং মিথ্যা তুচ্ছ তাচ্ছিল্যতা নিয়ে খুবই বিস্ময় প্রকাশ করছি আমি ব্যক্তিগতভাবে। তার মধ্যে একটা বিষয় আজকে আপনাদেরকে ছোট্ট পরিসরে তুলে ধরব, সেটা হলো বড় বড় দিনী এদারা অথবা দিনী সবার নাম দিয়ে অনেক ফেসবুক আইডি আছে, সেখানে অগণিত ওলামা একরামরা সেই আইডিতে যুক্ত আছে। সেই সব আইডিতে একজন ওলামাদের একটা প্ল্যাটফর্ম হয়ে অথবা আমি ব্যক্তিগতভাবে একজন আলেম হয়ে এই সকল জিনিসকে কিভাবে ফেসবুকের মধ্যে আপলোড করে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করতেছি, হাসাহাসি করতেছি, ব্যঙ্গ করতেছি, অথচ আমি যে এলেম আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিছেন, ওই এলেমের আমি ওয়ারিস দাবি করতেছি, অথবা ওই এলেম আল্লাহ পাক আমাকে যতটুকু শিক্ষা দিছে এই এলেমের সম্পূর্ণ খেলাফ, সম্পূর্ণ এলেমের খেলাফ আমি নিজেও কত গুনার মধ্যে শরিক হচ্ছি এবং অন্যকে গুনার উপরে ধাবিত করতেছি। জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, এই সকল হাসাহাসি তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে মানুষ প্রবেশ করতেছে। এগুলা বড়ই আফসোস, আর আর কোটি কোটি গুণ বেশি আফসোস এই কারণে যে এগুলা যদি কোনো ধর্মীয় লেবাস পোশাক ধরে হয় তো এটা মেনে নেওয়া খুবই কষ্টকর। আল্লাহ পাক অবশ্যই তাদেরকে এগুলা থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আজকে যে বিষয়টা বলবো সেটা হলো দাওয়াত তবলিগের মেহনত পুরো উম্মতের মেহনত। এই উম্মতের মধ্যে বধির আছে, এই উম্মতের মধ্যে প্রতিবন্ধী আছে, এই উম্মতের মধ্যে হিজড়া আছে, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, প্রধানমন্ত্রী, মানে একবারে মুচি পর্যন্ত সমস্ত মানুষ এই উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত। এই সমস্ত মানুষ কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়, এই উম্মতকে কেন দুনিয়াতে পাঠানো হয়েছে ওই বুঝ এসে যায়, এই জন্য দাওয়াত তবলিগের মেহনত। এখানে বলেন হিজড়া সম্প্রদায় এই এই মেহনতের মধ্যে কি আসবে না? এই হিজড়া সম্প্রদায়ের কি জান্নাত জাহান্নাম লাগবে না? এই হিজড়া সম্প্রদায়ের কি পরকালে হিসাব হবে না?
ভালো পথে গেলে জান্নাত, খারাপ পথে থাকলে জাহান্নাম, এদের এদের কি নাই? এদেরকে এদেরকে কিভাবে ভালো পথের মধ্যে আনা যায়, এই ফিকির কি উম্মতের করতে হবে না? দায়ীদের কি এটা কাম্য নয়? তো হিজরা সাথীরা যদি মেহনত করে হিজড়াদেরকে মেহনতের মধ্যে নিয়ে আসে, নতুন নতুন হিজড়াদেরকে যদি তাদেরকে ইজতেমার মধ্যে নিয়ে আসে, এটা এটা যে ব্যঙ্গাত্মক করবে, হ্যাঁ, এটা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করবে, এটা কোনো ধর্মীয় লেবাস পোশাকধারীদের কাজ হতে পারে না। এটা যারা নাস্তিক নাস্তিকনা মন মাইন্ডের আছে, এক কথায় যারা ইসলামকে পছন্দ করে না, তাদের মন মাইন্ড এরাম। তো একটা মানুষের মতের বিরোধিতা হওয়ার কারণে কেন আমাদের মধ্যে ইসলাম বিদ্বেষী মন মাইন্ড যারা রাখে, নাস্তিকনা মন মাইন্ড যারা রাখে, তাদের মতো আমাদের স্বভাব কেন হবে? এটা বড়ই আশ্চর্যের ব্যাপার। এই সারা বাংলাদেশে দেখেন কত হাজারো মানুষ এই হিজড়া আছে, এদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কোনো ফিকির করা লাগবে না? এদের জন্য যে পরকাল আছে, এদেরকে যে কবরে সওয়াল জবাব করা হবে, এদেরকে কে বলবে, কে দাওয়াত দিবে, কে বাঁচাবে? এদেরকে একটা অসভ্য জাতি বানায় রাখা হয়েছে সর্বদিক থেকে। সেজন্য আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি যে আপনার মতের বিরোধিতা হলেই আপনি এমন কোনো ব্যবহার করতে যাবেন না যার কারণে আপনাকেই দুনিয়াতে আফসোস করতে হয় এবং পরকালে আল্লাহর কাছে গ্রেফতার হতে হয়। একজনকে প্রতিবাদ করতে গিয়ে, তাকে অন্যায় থেকে খারাপি থেকে ফিরাতে গিয়ে, আমি তো অন্যায় কোনো পথ অবলম্বন করতে পারি না, আমি তো এক আমি তো আল্লাহ পাকের নিষিদ্ধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ পথ অবলম্বন করতে পারি না। যদি তাই অবলম্বন করি তাহলে এটা কেমন হলো? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। এটাকে এটা এমন হলো যে কোনো জিনিসকে পবিত্র করার জন্য পেশাবকে ব্যবহার করা হচ্ছে। পেশাব পানির মতো ঠিক আছে, কিন্তু সেটা তো নাপাক। আপনি কোনো জিনিসকে পবিত্র করার জন্য পবিত্র জিনিস ব্যবহার করবেন।